আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আম্মু, কি খবর তোমার?
আম্মু, আম্মু আমি তো বিয়ে করে ফেলেছি।
এই তোর মাথা ঠিক আছে?
আম্মু, আমি মজার ছলে বিয়ে করে ফেলেছি।
কি বলিস? এই তোমার মেয়ে এসব কি বলে দেখো তো।
হ্যালো, আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু, আমি তো বিয়ে করে ফেলছি,
কি বলিস বাবা এগুলো?
নিজের অজান্তেই বিয়ে করে ফেলছি।
এই তোমার ছেলে এগুলো কি বলে দেখো তো, মাথা খারাপ হয়ে গেছে ওর।
কিরে মামা, পরীক্ষা কেমন দিচ্ছিস তুই?
আর বলিস না, আমার দ্বারা পরীক্ষা কেমন হয় সেটা তো জানিসই।
আরে তুই যে পরিমাণ লুটশিট নিস, তো পরীক্ষা তো একেবারে কোপাই দিস.
হ্যাঁ, আমি হচ্ছে প্যারিসের সামনে।
কোথায় আছিস? আমি মেইন গেট দিয়ে ঢুকেছি, তুই দেখা কর।
আচ্ছা আস তাইলে, দেখা হবে।
হ্যাঁ, প্যারিসে আসছি, আসছি আসছি, ওয়েট কর, একটু ওয়েট কর।
তো মামা কি অবস্থা?
এই তো। সায়েমের কি অবস্থা? ও আগের চেয়ে বেটার আছে। চল।
তুই যা, আমি একটু হলের দিক থেকে আসছি।
এই সাইমের কি খবর রে?
এই আসলেই তো।
বেটা, কালকে ওদের সাথে ঝামেলা না গেলেই হতো।
কালকে যদি আমরা স্টেপ না নিতাম তাহলে এখন আমার কবিতা লেখা লাগতো। আমার যা ছিল নিয়ে গেছে সব, তাই তো এখন আমি করছি বাকহীন কলরব।
Wow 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 wow.
বাবা, প্যারাময় এক্সাম থেকে অনেকদিন পর বের হলাম।
মামা আজকে লেট হয়ে গেছে, বাসায় ফিরতেই হবে। আর তাছাড়াও শুনেছি যে এই জায়গায় ছিনতাইকারী আনাগোনা থাকে।
আরে কি বলিস, আমরা এতগুলা মানুষ থাকতে কিভাবে ছিনতাইকারী ধরবে? আমরা আছি তো।
এই আজকে চাঁদটা অনেক সুন্দর না? একটা ছবি তুলে নেওয়া যায়, তাই না?
এই এই চল তাড়াতাড়ি বাসায়, ক্ষুধা লাগছে।
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
আচ্ছা, তোর ঝুড়িতে কি কোনো রোমান্টিক কবিতা নেই?
বিধ্বস্ত ধরণী উদ্বাস্ত মানবতা আমার কলম থেকে হারিয়েছে রোমান্টিকতা।
বাহ ওয়াও।
মামা, আমাকে এখন বাসায় যেতেই হবে, অনেক লেট হয়ে গেছে।
ওই যা কিছু আছে বের কর, বয় বের কর, বের কর, বের কর। দেখি কিছু পকেট দেখি, পকেট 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 দেখ তো, পকেট।
ওটা ডিস্টার্ব করিস না তো।
ওই এদিকে তাকা।
এই তো সমস্যা কি? তোর বলা কি ব্যাপার? হ্যাঁ বউ তো চিন্তা করে মনে হয় না তোর?
নেবো কি বরিশালে নেবো?
এ বস, এ তো ভয় পাচ্ছে নাকি?
কি ভয় পাইতেছে না? ঠিক আছে, আসল মালটা বের কর, বের কর, বের কর।
এই এই এখন কি করবি? বাইর কর, কিছু বাইর কর, সব বাইর কর, বাইর কর, সব বাইর কর, বাইর কর, বাইর কর। এই তুই কই যাচ্ছিস? এই কই যাচ্ছিস?
ভাই ভাই ভাই, আগে বার, আগে বার, আগে বার, আগে বার।
ওই ওই ওই, কেউ চালাকি করবি না, ওকে মাথায় কিন্তু ঘিলু বের করে দেবো।
তোরটা দিয়া গুলি মারবে, আমারটা দিয়া কি খুরমা খেজুর বাইরে হইব?
বাবা, এমন অনাকাঙ্ক্ষিত দিন আমাদের জন্য আর না আসুক।
আমি ছিলাম না তো বেঁচে গেছি, কালকে যে ঘটনা হইছে আমি আর তোদের সাথে বেরোবো না।
না, এটা কোনো কথা হইলো? আমরা কি দোষ করলাম? আমাদের সাথে যদি বের হতে মন নাই চায় তাহলে বিয়ের পরে স্বামীর সাথে বের হইস। এমনিতেই মেয়েদের ছেলেদের সাথে বের হওয়া উচিত না।
এখন আমি জামাই কোথায় পাবো? আচ্ছা এই আবিদ, তুই আমার জামাই হবি?
এই থাম তোরা, সবকিছু নিয়ে ফাইজলামি চলে নাকি?
কি বলিস?
তোদের বিবাহ হয়ে গেছে।
এ বেটা কি বলিস?
এই রাকিব, এসব তুই কি বলিস?
সবকিছু নিয়ে ইয়ার্কি চলে না রে। শরীয়তের তিনটা বিষয়ে মস্করা ছলে বললেও কার্যকর হয়ে যায়। এক বিবাহ, দুই তালাক, তিন রজা বা তালাক প্রত্যাহার।
সো তোমরা দুজন দুজনের এখন স্বামী স্ত্রী।
আচ্ছা, বিষয়টা শিওর হওয়ার জন্য কি আমরা কোনো আলেমের কাছে যেতে পারি না?
ক্লিয়ার? হ্যাঁ, এটাই বেটার হবে। পাশেই কাটাখালীতে বড় কওমি মাদ্রাসা রয়েছে, ওখানে অনেক বিজ্ঞ মুফতি সাহেব রয়েছেন, তাদের সাথে গিয়ে আমরা আলাপ করে বিষয়টা ক্লিয়ার হয়ে নিতে পারি। সবই তো শুনলাম, দেখো এটাই শরীয়তের বিধান। এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি সহ ইবনে মাজায় উল্লেখ করেছেন যে তিনটি বিষয় ঠাট্টা মশকরার ছলে হলেও তা কার্যকর হয়ে যাবে। ১. নিকাহ, ২. তালাক, ৩. তালাক প্রত্যাহার। সালাসু জাদ্দুহুন্না জাদ্দুন ওয়া হাজলুহুন্না জাদ্দুন, আন-নিকাহ ওয়াত-তালাক ওয়ার-রাজা। আর বিবাহের শর্ত যেহেতু মুসলিম হওয়া এবং দুইজন সাক্ষী সহ এক বৈঠকে ইজাব কবুল গ্রহণ করা, সেহেতু তোমাদের বিবাহ হয়ে গেছে।
আমাদের তো বিয়ে হয়ে গেছে।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আম্মু, কি খবর তোমার?
আম্মু, আম্মু আমি তো বিয়ে করে ফেলেছি।
এই তোর মাথা ঠিক আছে?
আম্মু, আমি আমি মজার ছলে বিয়ে করে ফেলেছি।
কি বলিস? এই তোমার মেয়ে এসব কি বলে দেখো তো।
হ্যালো, আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু, আমি তো বিয়ে করে ফেলছি,
কি বলিস বাবা এগুলো?
নিজের অজান্তেই বিয়ে করে ফেলছি।
এই তোমার ছেলেগুলো কি বলে দেখো তো, মাথা খারাপ হয়ে গেছে ওর।